সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, মূল বক্তব্য পরে আসব, শুধু একটু প্রয়োজনীয় নির্দেশনা। আমরা আজকের মুহূর্তে, আজকের এই বাংলাদেশে যে চেহারা লক্ষ্য করছি, যে বাস্তবতা দেখছি, তা হলো আজকে কোনো দলীয় পরিচয় নাই। সারা বাংলাদেশ এক দলে পরিণত হয়েছে। সারা বাংলাদেশ এক স্রোতে প্রবাহিত হচ্ছে। সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আকাশে বাতাসে একটাই আওয়াজ। সেই আওয়াজের ভাষা বুঝবার জন্যে জালিম শাহী যত দ্রুত এই আওয়াজের ভাষা বুঝবে, তত মঙ্গল। এই জন্য আমরা সহিংসতা সমর্থন করি না, শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি। আমরা স্বল্প সময়ের মধ্যে প্রোগ্রাম খতম করব, শেষ করব। আন্দোলনকারী ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করা সমমনা ইসলামী দলসমূহের পক্ষ থেকে আজকে আমরা একজন অভিভাবক হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা মাঠে এসেছি। আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আপনারা ধৈর্য ধারণ করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা প্রোগ্রাম শেষ করবেন।
ছি ছি হাসিনা। লজ্জার হাসিনা। চোর চোর বিশ্বচোর। শেখ হাসিনা ভোট চোর। ছাত্রলীগের গতিতে, যুবলীগের গতিতে।